ইন্তকালের আগে পরিবারকে পাঁচটি বিষয়ে ওসিয়ত করে যাবেন নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে আপনি আপনার পরিবারকে ওসিয়ত করবেন আমার মৃত্যুর সংবাদ শুনলে তোমরা পড়বে ইন্না আলিল্লাহি ও ইন্না ইলাইহি রাজিউন এবং একবার সূরা ফাতিহা তিনবার সূরা ইখলাস করে আমার জন্য দোয়া করে দিবে দুই নাম্বার আপনি আপনার পরিবারকে ওসিয়ত করবেন আমার মৃত্যুর সংবাদ শুনলে অকাল মৃত্যু বলবে না তিন নাম্বার আপনি আপনার পরিবার কত করবেন মৃত্যু সময় কান্নাকাটি বিলাপ করা মাতম করা এগুলো করা যাবে চার নাম্বার আপনি আপনার পরিবার কসিয়ত করবেন যে আমার মৃত্যুর পরে আমার মৃত্যুর সময় মৃত্যুর পরে চল্লিশা করা মিলাদ পরানো কুলখানি করা এগুলো সম্পূর্ণরূপে স্পষ্ট বেদাত এগুলো থেকে দূরে সরে আসতে হবে পাঁচ নাম্বার আপনি আপনার পরিবারকে যে ওসিয়ত করবেন সেটা হচ্ছে আপনি মারা যাওয়ার পরে যারা সংবাদ শুনে শুনবে তারা যাতে করে আপনার জানা যায় উপস্থিত হয় এই পাঁচটি কাজ যদি করতে পারেন ওসিয়ত করে যেতে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলমিন তারা সেই অনুযায়ী কাজ করলে আল্লাহ